এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা। এবং এগুলো যে কাজের ফিনিশিং কোয়ালিটিটা আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন দর্শক ভাইদেরকে, এটা কাছ থেকে, হ্যাঁ ফিনিশিং কাঠের ব্যাপারে ঘুণে পোকার ব্যাপারে যদি গ্যারান্টির কথাটা বলি, এটা থাকবে হচ্ছে আপনার তিরিশ বছর।
ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং।
এটার যে থ্রি ডোর আলমিরাটার যে ফাইবারগুলো দেখেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এটা।
তিরিশ, এটা তো টু পার্ট একসাথে, ওয়ান পার্ট আলাদা সেপারেট।
হ্যাঁ, এরকম অসংখ্য কিন্তু থ্রি ডোরের আমাদের এখানে থ্রি ডোর বলেন আপনি ফোর ডোর বলেন, এরকম অসংখ্য কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
তারপরে
প্রত্যেকটা বেডিকটা কিন্তু সেগুন কাঠ দিয়ে করা আছে। আপনি সলিডের মধ্যে চান সলিডের মধ্যে নিতে পারবেন। এখানে টাফটেডের মধ্যে যারা চাচ্ছেন টাফটেডের মধ্যে নিতে পারবেন। দেন হচ্ছে যারা হচ্ছে আপনার গোল্ডেন অ্যাথেনাস কালার ছাড়া যেটা আছে এইটার মধ্যে নিতে পারবেন একটু।
যাদের স্পেস অনেক বড় তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট রাখলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিটের শোকেসটা করা আছে। খুবই সুন্দর এটা ড্রেসিং টেবিল, এটা তিন ফিট বাই ছয় ফিটে করা আছে।
এই খুবই সুন্দর। প্রত্যেকটা আপনারা চাইলে খাটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি, প্রত্যেকটা বেডের সাথেই কিন্তু আপনি সেট আপ করে বেডরুম সেট আপ নিতে পারবেন।
এটা হুম হুম ঠিক আছে। এই যে এক মিনিটে আপনার বেড হয়ে যাচ্ছে।
দেখেন মাত্র এক মিনিটের মধ্যে এটা বেড হয়ে যাবে, একদম কোনো প্যারা নাই, প্যারা ছাড়াই কিন্তু এটা মুহূর্তের মধ্যে বেড হয়ে যাবে।
হুম,
আবার মুহূর্তের মধ্যেই কিন্তু আপনি এটা চাইলে আপনি এটাকে সোফা বানিয়ে ফেলতে পারবেন।
আবার সোফা বানিয়ে ফেলতে পারবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে five to fifteen percent discount চলতেছে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি ফুলঝুরি ফার্নিচারে। ফুলঝুরি ফার্নিচারে আপনারা কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনের বেডরুম সেট পাবেন। এছাড়া চাইলে সেপারেট প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু দেখাবো ভাইদের টোটাল চারটা ফ্লোর মিলিয়ে সকল ধরনের ফার্নিচার আইটেম পাবেন। আমাদের সাথে আছে বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা একটু জানতে চাই।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে এটা ঢাকার উত্তর বাড্ডাতে পড়ছে। এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডা, ঠিক বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক একদম বিপরীত পাশে আমাদের চারতলা বিশিষ্ট ভবনটি।
এই যে বাড্ডা জেনারেল হসপিটাল,
পাশাপাশি যদি আরেকটু সহজ করে দেন সেটা হচ্ছে এএমজেড হাসপাতালটা। হ্যাঁ, এএমজেড হাসপাতাল, এটা হচ্ছে স্বাধীন স্বাধীনতা সরণি রোড একেবারে মাথায়, এটা কিন্তু মেইন রোডের পাশে অবস্থিত আমাদের চারতলা ভবনটি ফুলঝুরি ফার্নিচার।
এই যে এইটাই, আচ্ছা একদম মেন রোডে পড়ছে। আচ্ছা আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে তো কিছু বেডরুম সেট কালেকশন দেখাবো। এখানে আপনার চিটাগাং সেগুন কাঠ থেকে শুরু করে ওক কাঠের, হ্যাঁ, বা আপনার অনেকে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট কালেকশনগুলি চাচ্ছে, সেগুলো হচ্ছে শ্যাম্পিং কালারের যে বেডরুম সেট কালেকশনগুলি, ওইগুলিও আমাদের কাছে অ্যাভেলেবেল, ওইগুলিও পাওয়া যাবে।
হুম হুম আচ্ছা আমরা প্রথমে তাহলে কোনটা থেকে শুরু করবো?
তো আমরা একটু বিশেষ করে এখন একটু চিটাগাং সেগুনের যে বেডরুম সেট কালেকশনগুলি ওগুলি দেখাবো।
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
দেখেন এখানে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সেগুন কাঠের বেডরুম, হ্যাঁ বেড দেখা যাচ্ছে। প্রত্যেকটা বেডের সাথেই কিন্তু আপনি প্রত্যেকটা বেডের সাথে আপনি ম্যাচিং করে বেডরুম সেট কালেকশনগুলি নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং করে প্রোডাক্ট থাকবে।
এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা। এবং এগুলো যে কাজের ফিনিশিং কোয়ালিটিটা আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন দর্শক ভাইদেরকে, এটা কাছ থেকে, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটিটা আপনি দেখেন, এটা প্রত্যেকটা প্রোডাক্টের একটা লাক্সারি একটা লুক আছে।
ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং। এটা তো লেকার বার্নিশ করা তাই না ভাই?
আমাদের এটা প্রত্যেকটাই লেকার বার্নিশ করা এবং কালার গ্যারান্টিটা প্রত্যেকটার প্রোডাক্টের আমাদের কালার গ্যারান্টি কিন্তু থাকবে একদম পনেরো বছর কালার গ্যারান্টি থাকবে, পনেরো বছর কালার গ্যারান্টিটাই থাকবে ভাইয়া।
লেকার বার্নিশ পাও পনেরো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া হচ্ছে যদি আমি কাঠের ব্যাপারে ঘুণে পোকার ব্যাপারে যদি গ্যারান্টির কথাটা বলি, এটা থাকবে হচ্ছে আপনার তিরিশ বছর, তিরিশ বছরের ঘুণে পোকার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
তিরিশ বছর। আচ্ছা আমরা কয়েকটা ডিজাইন দেখাই তাহলে।
এটা একদম আমাদের, এটা আমরা কিন্তু একদম ইনভয়েস আমরা সেট আপ করে দিব যে আমাদের গ্যারান্টি প্লাস ওয়ারেন্টিটা। তাছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আর আপনাদের তো up to twenty percent discount চলতেছে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফিফ Five to fifteen percent discount চলতেছে প্রত্যেকটা।
ও আচ্ছা আচ্ছা, মানে ফাইভ টু ফিফটিন।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের একদম এটা একদম flat discount, five to fifteen percent প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
ওকে, হুম হুম আচ্ছা দেখেন
আমি একটু একটা একটা করে প্রত্যেকটা বেড একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা বেডটা কিন্তু সেগুন কাঠ দিয়ে করা আছে। আপনি সলিডের মধ্যে চান সলিডের মধ্যে নিতে পারবেন। এখানে টাফটেডের মধ্যে যারা চাচ্ছেন টাফটেডের মধ্যে নিতে পারবেন। দেন হচ্ছে যারা হচ্ছে আপনার গোল্ডেন অ্যাথেনাস কালার ছাড়া যেটা আছে এইটার মধ্যে নিতে পারবেন। একটু এক নজরে তো প্রত্যেকটা বেড তো আর এভাবে আসলে দেখানো পসিবল না একটা একটা করে।
দেখেন অসংখ্য ডিজাইন আছে,
আপনি একটু একটু হ্যাঁ প্রত্যেকটা বেড একটু আপনি দেখিয়ে দেন প্রত্যেকটা বেডের। আমি যদি আরেকটা যদি আমি একটু বেড দেখিয়ে দিই ভাইদেরকে, এই যে এই বেডটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
এই সাইডে আছে না?
এটা হচ্ছে আপনার আমার এটা ছয় ফিট বাই সাত ফিটে একটা বেড করা আছে, এটাকে আমরা নাদিয়া ডিজাইন বলে থাকি।
ওয়াও দেখেন,
হ্যাঁ, এটা দেখেন, এটা কার্ভ শেপটা একটু যদি দেখিয়ে দেন কাছ থেকে, দেখেন কতটা এটা থিকনেস আছে আপনার তিন ইঞ্চি, তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা আছে।
ওয়াও দেখেন, এটা থিকনেস কত আছে ভাই? তিন ইঞ্চি থিকনেসের করা আছে।
এবং ফিনিশিং যে ব্যান্ডিং ফিনিশিংগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সেগুনের উপর। এবং ফাইবারগুলো দেখেন কতটা চমৎকারভাবে ফাইবারগুলো ভেসে আছে।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ফাইবার, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে বাছাই করে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আমরা কিন্তু বাছাই করে সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়েই কিন্তু আমরা করার চেষ্টা করি ভালো প্রোডাক্ট।
আর নিচের বেড সাইড, লেগ সাইড এবং হেড সাইড দুটো ম্যাচিং করা।
এবং জি, হেড সাইড এবং লুক সাইড দুটোই আপনার সেম কাজ করা আছে। এবং লেদার কোয়ালিটি, আপনার এখানে যে লেদারটা লাগিয়েছে আমরা, আপনারা কিন্তু চাইলে যেই কোনো কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। বাট এখানে যে আমরা যে কাজটা করেছি কাঠের যে এটা যে ফিনিশিং কোয়ালিটিটা, লুকটা দেখেন আপনি দর্শক, খুবই সুন্দরভাবে কিন্তু আমরা করে দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, আর্টিফিশিয়াল না এটা? খুবই সুন্দর।
এটা
আচ্ছা, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে সবকিছু পাবে,
এটার সাথে ম্যাচিং করে আপনি আলমিরা বলেন, দুই পাল্লা তিন পাল্লা আলমিরা বলেন, আপনার ড্রেসিং টেবিল বলেন, আপনার ওয়াইড্রপ শোকেস, প্রত্যেকটা কিন্তু আপনি সেট আপ করে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে।
প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ডিজাইনের সাথেই কিন্তু আপনি বেডরুম সেট আপ নিতে পারেন। হ্যাঁ
আচ্ছা দেখেন অসংখ্য ডিজাইন আছে, আমরা দেখাই দিচ্ছি।
জি,
আপনার প্রাইস সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা নাম্বারে কল দিয়ে আপনার ডিটেলস জেনে নিতে পারেন। এটা কি আছে?
আপনি এখানে আমাদের কিন্তু ছোট একটা গ্লাস শোকেস, এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিটের মধ্যে করা আছে।
ওয়াও,
যারা একটু স্মল সাইজের একটু অল্প জায়গার মধ্যে গ্লাস শোকেস চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে অ্যাভেলেবেল।
তিন ফিট বাই ছয় ফিট। ওকে, হুম, আর এই আছে আলমিরা।
এদিকে আরেকটা তিন পাল্লা একটা আলমিরা দেখিয়ে দিই ভাইয়া।
ওয়াও দেখেন
আলমিরাটা আপনি দেখেন, একটু যদি দর্শকদেরকে একটু কাছ থেকে দেখাই দেন, যেটা যে ডিজাইনের যে কোয়ালিটিটা, হ্যাঁ ডিজাইন ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, এবং এখানে যে এই থিকনেসটা একটু ভাই একটু দেখেন, হ্যাঁ আপনি একটু ধরেই দেখেন থিকনেসটা দেখেন অনেক মোটা।
কাজের ফিনিশিং দেখেন। হ্যাঁ থিকনেসটা কিন্তু অনেক থিকনেস। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি যদি ডোরের থিকনেসটা যদি একটু দেখিয়ে দিই দেখেন,
পাল্লার থিকনেস তাই না?
জি
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু পাল্লাগুলো থ্রি পার্টের করা আছে। এখানে এত থিকনেস কিন্তু দেখেন, এক ইঞ্চি।
এই যে ভাইয়া একদম সলিড এক ইঞ্চি দিয়ে করা আছে, এবং ভিতরে কালার ফিনিশিং কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার ভাইয়া। এই যে দেখেন ভিতরে, এই দেখছেন ভিতরে, হ্যাঁ কালার কিন্তু আমাদের ভিতরে বাইরে সেম কালার করা, আউট এবং ইন দুইটাই সেম কালার দিয়ে করে থাকি আমরা।
এই যে দেখেন ভিতরে পর্যন্ত একদম লেখা বানিশ, ফাইবারগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। হুম হুম দুইটা সেম।
হ্যাঁ, এবং যে ফাইবারগুলো দেখেন আলমিরার যেই এটার যেই থ্রি ডোর আলমিরাটার যে ফাইবারগুলো দেখেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এটা।
ওকে, এটা তো টু পার্ট একসাথে, ওয়ান পার্ট আলাদা সেপারেট, তাই না?
হ্যাঁ, এটা আপনার এটা আপনার এখানে টু ডোর যেটা সেটা হচ্ছে আপনার একটা জয়েন্ট সেটআপে করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ক্যারি করার জন্য জয়েন্ট সেটআপটাই সুবিধা। এরকম অসংখ্য কিন্তু থ্রি ডোরের আমাদের এখানে থ্রি ডোর বলেন আপনি ফোর ডোর বলেন, এরকম অসংখ্য কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে আছে, যার যেই ডিজাইনটা আমাদের।
তারপরে এখানে ডিজাইনগুলো একটু দেখা দিচ্ছি, এখানে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আমি, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে নিতে পারেন।
জি ভাইয়া, জি আমাদের এরকম অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, থ্রি ডোর আলমিরা বলেন, টু ডোর আলমিরা বলেন এবং বেড বলেন, আমরা কিন্তু যেই কোনো জায়গায় কিন্তু ঢাকার বাইরে বলেন ঢাকার মধ্যে বলেন যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
তারপর এই সাইডটা একটু দেখি আমরা।
এইদিকে আমি একটা শোকেস দেখিয়ে দিই ভাইয়া, দেখেন
এটা কি পুরাটা একটা পার্ট ভাইয়া? পুরোটাই?
এইটা, এইটা আপনার এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এটা টোটালি আপনার তিনটা পার্টে জয়েন্ট সেট আপ।
যাদের স্পেস অনেক বড় তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট রাখলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিটের শোকেসটা করা আছে ভাইয়া, একদম বিগ সাইজে করা আছে। যারা হচ্ছে হ্যাঁ, আর এটার যদি আমি যদি ভিতরটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ভিতরে যেই আপনার ইগুলা, এটার এই যে দেখেন গ্লাস, এটা কিন্তু সিক্স মিলিতে করা আছে, ঠিক আছে।
লাক্সারি একটা ভাইব আছে দেখেন, দেখেন ফুল গ্লাস, সিক্স মিলি গ্লাস।
ডোরটা সিক্স মিলি দেওয়া আছে, ভিতরে যে শেলফগুলো এগুলো সম্পূর্ণ টেন এম এম করা আছে, হ্যাঁ দশ মিলিতে করা আছে, পিছনে মিরর দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে আবার লাইটিং করে দিচ্ছেন? হ্যাঁ, লাইটিং করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটাতে আপনার লাইটিং সেট আপ দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আর এখানে যে এটার যে কাঠের যে থিকনেস সেট আপগুলো, এই সেট আপগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই মোটা মোটা ভাই, এই যে সেট আপগুলো খুবই মোটা কাঠ দিয়ে করা আছে, ঠিক আছে।
খুবই মোটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং
তারপর এইটা, এই যে একটা আছে দেখেন, এটার সাথে ম্যাচিং করে
এটা হচ্ছে ছোট কর্নার, যারা হচ্ছে একটু অল্প মানে অল্প জায়গার মধ্যে ছোট কর্নার সেট আপ করতে চান, এটা কিন্তু এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কর্নার, দুই ফিট বাই দুই ফিটের মধ্যে করা আছে, ঠিক আছে।
কর্নারটা সেট করতে পারবেন, সুন্দর একটা কর্নার। হুম হুম,
এটার মধ্যে আমাদের দুইটা ডিজাইন আছে, এটা এখানে গোল্ডেন সেট আপ দিয়ে করা আছে, গোল্ডেন সেট আপ ছাড়াও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, ওইটাও আমাদের ইনস্ট্যান্ট আছে।
ওকে।
এখানে কিছু ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল কালেকশনগুলো একটু দেখিয়ে দিই।
এরপর ভিতরের দিকে যাবো আমরা একটু।
এটা তিন ফিট বাই ছয় ফিট একটা ড্রেসিং টেবিল দেখেন দর্শক, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটা তিন ফিট বাই ছয় ফিটে করা আছে।
ওয়াও, নাইস, খুবই সুন্দর। প্রত্যেকটা আপনারা চাইলে খাটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, এটাই ভাবে করা আছে।
জি, প্রত্যেকটা জিনিস আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এখানে আরেকটা কর্নার দেখেন, ছোট একটা কর্নার কিন্তু এটা আঠারো বাই আঠারোর মধ্যে করা আছে।
হ্যাঁ, খুবই ছোট একটা কর্নার, ছোট স্পেস কর্নারে যাদের, এই যে একটা আছে দেখেন ডিজাইন।
এই যে একটা আছে বেড, প্রত্যেকটা বেডের সাথেই কিন্তু আপনি সেট আপ করে বেডরুম সেট আপ নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
এখানে আরেকটা আলমিরা দেখিয়ে দিই একটু দেখেন দর্শক ভাইদেরকে, দেখেন তিন তিন পাল্লার এই আলমিরাটা দেখেন কতটা মানে কাজটা আপনি এটা আসলে চোখ দিয়ে না দেখলে, কাছে এসে ভিজিট না করলে আসলে প্রোডাক্টটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এই প্রোডাক্টটা এটা আপনি মোবাইলে দেখা আর বাস্তবে শোরুমে এসে ফুলঝুরি ফার্নিচার প্রোডাক্টটা আপনি ভিজিট করা, এটা কিন্তু আপনি ভিজিট করলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে কতটা কোয়ালিটিভাবে কতটা নিখুঁতভাবে কাজটা করা হয়েছে।
খুবই সুন্দর আলমিরাটা কিন্তু খুবই সুন্দর, ফাইবারগুলো দেখেন ভাই। হুম হুম,
আপনি না দেখলেই যেটা বিশ্বাস করতেই পারবেন না।
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে
এরকমভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সুদক্ষ কারিগর দ্বারা এইভাবেই কিন্তু তৈরি করা। আমাদের এখানে আরও অনেক বেডরুম সেট আছে। আপনার শোকেস, ওয়াল শোকেসগুলো দেখেন, প্রত্যেকটা ওয়াল শোকেস কিন্তু আপনার ছয় ফিট বাই ছয় ফিট আছে, ছয় ফিট বাই সাত ফিট আছে।
এই যে দেখেন,
দেখেন অ্যাভেলেবেল কিন্তু ওয়াল শোকেসের কালেকশন, আমাদের গ্লাস শোকেসের কালেকশনগুলো।
আর লাক্সারি খাটের ডিজাইন আছে এখানে কিন্তু দেখেন, এগুলো কিন্তু সব লাক্সারি খাটের ডিজাইন।
জি, এই যে এখানে আপনার গ্লাস ক্যাবিনেটের কালেকশনগুলো আছে, এদিকে ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, ঠিক আছে।
হুম হুম, মানে ফার্নিচার জগতে সব আপনাদের কাছে পাবে, তাই তো?
এই যে এ টু জেড সব পাবেন। এদিকে সোফা কাম বেডও কিন্তু আমাদের কাছে, হ্যাঁ সোফা কাম বেডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন।
এখানে এটা কি sofa cum bed?
এই যে সোফা কাম বেড, এটা কিন্তু হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু একটা সোফা কাম বেড।
সোফা কাম বেড দেখেন,
হ্যাঁ, আপনি সোফা কাম বেড এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার বাসায় যখন গেস্ট আসবে এটা কিন্তু আপনার খুবই কিন্তু জরুরি একটা জিনিস।
দেখেন বাসায় গেস্ট আসলে এটা কিন্তু খুবই হেল্পফুল একটা জিনিস।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু।
এটা টান দিলেই দেখেন,
হ্যাঁ, এই যে কিন্তু আমি মুহূর্তের মধ্যে কিন্তু আমি বেড করে দিচ্ছি মাত্র, এ দেখেন মাত্র এক মিনিটের মধ্যে এটা বেড হয়ে যাবে, একদম কোনো প্যারা নাই, প্যারা ছাড়াই কিন্তু এটা মুহূর্তের মধ্যে বেড হয়ে যাবে।
এই যে এক মিনিটে আপনার বেড হয়ে যাচ্ছে। হুম,
আবার মুহূর্তের মধ্যেই কিন্তু আপনি এটা চাইলে আপনি এটাকে সোফা বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে।
আবার সোফা বানিয়ে ফেলতে পারবেন। মানে সেগুন কাঠ দিয়ে এত সুন্দর করে করা হয়েছে জিনিসটা।
এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা ভাইয়া। এটা আবার মেহগনি কাঠ দিয়েও করা আছে, পিছনের এই সিম্পল ডিজাইনটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা।
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা Sofa cum bed.
এইটা হ্যাঁ হ্যাঁ এটা সেগুন দিয়ে করা। জি, এটা সোফা কাম বেড।
অনেকে এগুলো খুঁজে থাকেন। ওকে, দেখেন খুবই স্মুথলি ভাবে করা হয়েছে, একদম এক মিনিটের ভিতরে সোফা কাম বেড হয়ে যাচ্ছে।
এইরকম আমাদের কিন্তু কালেকশন কিন্তু কোনো কমতি নেই ভাইয়া, কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা।
হুম, আর এখানে আপনারা বা বালিশ বা চাদর এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে আপনি বিভিন্ন ইগুলো আপনার এখানে স্টোরেজ করা আছে, আপনি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্টোরেজের অপশন করা আছে।
তাছাড়া এখানে দুই পাল্লার আলমিরাগুলো আছে, হ্যাঁ এখানে ওয়াইড্রোব আছে, এখানে থ্রি ডোরের আরেকটা আলমিরা আছে, দেখেন আমি একটু দেখিয়ে দিই।
হুম, ওয়াও, খুবই সুন্দর।
দেখেন ভিতরের যেই ডেকোরেশনটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ভিতরের ডেকোরেশনটা এবং ভিতরে যে ফিনিশিংটা,
আচ্ছা, ভিতরে দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে, থ্রি পার্টের মধ্যে খুবই সুন্দর।
যে এটা থ্রি ডোরের মধ্যে করা আছে দেখেন।
আর এগুলো তো ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে করা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার শাড়ি কাঠ দিয়ে করা এবং এখানে একদম বাছাইকৃত শাড়ি কাঠ দিয়ে করা আছে এবং কালার ফিনিশিংগুলো ভাইয়া দেখেন, আপনি ধরলেই কিন্তু আপনি দেখেন, ধরে দেখেন, আপনি নিজেই ধরে দেখেন।
ইটালিয়ান লেকার করা, তাই না ভাই আপনাদের?
এটা হ্যাঁ ইতালিয়ান সেরিলেক্সের লেকার দিয়ে করা আছে এগুলো। প্রত্যেকটা লেকারের কালার গ্যারান্টি দেওয়া হবে আপনার পনেরো বছর। এদিকে কিন্তু ওক কাঠেরও কিছু ফার্নিচার আমাদের কাছে আছে। হ্যাঁ, ওক কাঠের যারা ক্যানাডিয়ান ওক বিনিয়ারের কোয়ালিটি প্রোডাক্টগুলো, ক্যানাডিয়ান ওক বিনিয়ার কাঠেরগুলো সকল ধরনের মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল, সব ধরনের ফার্নিচারে পেয়ে যাবেন।
ওকে, হুম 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 মানে সকল ধরনের বাজেটের কাজ এক হয়েছে। আচ্ছা, মোটামুটি অনেক কালেকশন দেখাইছি আমরা কিন্তু।
এই যে ওয়াইড্রোবও আছে, সব ধরনের কালেকশন আছে, ড্রেসিং টেবিল আছে, পিছনে আরও দুই তিনটা কিছু আপনার আলমিরা আছে, একটু দেখিয়ে দেন।
হুম হুম এখানে আছে দেখেন, এই এই যে আলমিরা।
আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে।
শেষটা আপনারা আসেন, সরাসরি এসে দেখেন, তাহলে কিন্তু আপনারা আইডিয়া পাবেন ভাইদের কাজের কোয়ালিটি কেমন। আচ্ছা ভাইয়া, যারা আসতে পারবে না, যে প্রোডাক্ট দেখবে অনলাইনে সেই প্রোডাক্টটি তো অর্ডার করে দিতে পারবে আপনারা,
যে কোনো জায়গা থেকে আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তা আমাদের ইমো নাম্বার আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের যারা আছে, আমাদের যারা অনলাইনে আমাদের যে প্রতিনিধি আছে তাদের সাথে আপনি যোগাযোগ করে যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
প্রতিনিধি আছে। হ্যাঁ, আচ্ছা, তো ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন নেবেন, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।